প্রিয় দর্শক, দেখতেছেন হচ্ছে হরিপুর নির্মাণাধীন তিস্তা ব্রিজের যে ব্লক ফেলানো হচ্ছে। আমরা গতবার দেখেছি এই একই জায়গায় কয়েক স্তরে হচ্ছে ব্লক বা হচ্ছে জিও ব্যাগ ফেলানো হয়েছিল, সেগুলো মাটির নিচে পানি হওয়ার কারণে চলে গিয়েছে। সেটি আবার কঠিনভাবে অর্থাৎ হচ্ছে আরও মজবুত ধরে আবারও হচ্ছে ব্লক ফেলানো হচ্ছে এবং প্রতিটি ব্লকের নাম্বার রয়েছে। এবং দূরে যদি আমরা দেখি এখানে মেশিনে ব্লক তৈরি হচ্ছে এবং ব্লকগুলো হচ্ছে দ্রুত গতিতে এই নদীর যে প্রান্ত রয়েছে এখানে ফেলানো হচ্ছে। এছাড়া কিছু জিও ব্যাগ রয়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। নদী শাসনের ক্ষেত্রে ব্যাপক গুরুত্ব দিয়েছে এই তিস্তা ব্রিজ সংরক্ষণের ক্ষেত্রে। এই প্রান্তে দেখতেছেন কয়েক স্তরের ব্লক এবং হচ্ছে জিও ব্যাগ ফেলানো হচ্ছে, যাতে করে ব্রিজের কোনো ক্ষতি সাধন না হয় নদী ভেঙে। এছাড়া যেন নদী ভেঙে যেন কোনো হচ্ছে লোকালয়ে চলে না যায়, সেইখানে সেই ক্ষেত্রে ব্রিজের এক কিলোমিটার দুই কিলোমিটার দুই প্রান্তে ব্যাপকভাবে জিও ব্যাগ ফেলানো হয়েছে, এছাড়া ব্লক ফেলানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। আপনারা দেখতেছেন ব্যাপক হারে ব্লক এবং হচ্ছে জিও ব্যাগ ফেলানো হচ্ছে, এছাড়াও ওখানে জিও ব্লক তৈরির ব্যাপক কর্মযজ্ঞ চলছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।